শর্ট পিলারে একতলা বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। এই যে ভিডিওটা আপনারা দেখছেন এটি হচ্ছে শর্ট পিলারে একতলা বাড়ির নির্মাণ কাজ হচ্ছে। এই বাড়িটার এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 3,20,000 টাকা। তার ভিতরে আমাদের গ্রেড বিমটি ঢালাইটি কমপ্লিট হবে, সেই হিসাবটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো হয়তো আপনারা ভাবতে পারেন যে ভাইজান এত বড় বিল্ডিং কিভাবে আপনার 3,20,000 টাকার ভিতরে গ্রেড বিম পর্যন্ত আপনার কমপ্লিট হবে। তো আসেন সেই বিষয়টাই আজকের এই ভিডিও থেকে আমরা জানবো এবং বুঝবো যে কিভাবে একটি বাড়ি করতে গিয়ে আমরা কম বাজেটে একটি বাড়ি করব। তো দর্শক, সর্বপ্রথম আমি বলতে চাই যে এই বাড়িটির দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 40 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। যদি আর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1280 স্কোয়ার ফিট। তো বাড়িটার তে পাবেন আপনি 4টা মাস্টার বেডরুম, দুটো টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং এবং সিঁড়ি। অসাধারণ মানের আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো ভিডিওটি দেখতে থাকেন, তাহলে অবশ্য আমার মুখের কথা আপনাদের বিশ্বাস করা লাগবে না যে কিভাবে আপনি অল্প টাকায় বাড়ি করবেন। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনার সম্পূর্ণ আইডিয়া হয়ে যাবে যে কিভাবে আপনার বিল্ডিংটা করলে আপনার কম খরচে আপনার বিল্ডিং এর নির্মাণটি আপনি করতে পারবেন। তো সেই বিষয়টা একটু আপনি লক্ষ্য করেন, তাহলে আমার মুখের কথা আপনার শোনা লাগবে না। তার কারণ এই যে কলমটি করা হয়েছে এটি হচ্ছে 12 ইঞ্চি বাই 15 ইঞ্চি, 12 মিলি রড ইউজ করা হয়েছে 6 পিস করে। তো এই জায়গায় যদি আপনি চান 16 মিলি রড ইউজ করলেও করতে পারেন এবং 12 মিলি রড দিয়ে আপনি বিল্ডিং নির্মাণ করেন, সেই ক্ষেত্রে আপনার দুইতলা ফাউন্ডেশনে আপনি একতলা বাড়ি খুবই অল্প টাকার ভিতরে আপনি করতে পারবেন। তো এই চারি সাইডে যে গাঁথনিগুলো দেখছেন এটি হচ্ছে 5 ইঞ্চি গাঁথনি করা হয়েছে 10 ইঞ্চির একটা সলিং দিয়ে, 10 ইঞ্চির একটা সলিং দিয়ে চারি সাইডে 5 ইঞ্চি গাঁথনিগুলো করা হয়েছে। আর ভিতরের যে ওয়ালগুলো দেখছেন কোনো জায়গায় আমাদের ভিতরে ওয়ালগুলো গাঁথনি করা হয়নি। তাহলে দেখেন দর্শক, আমরা কিভাবে এই বিল্ডিংটাতে নিচের যতটুকু কাজ হচ্ছে এই কাজের ভিতরে আমরা 70 থেকে 80 হাজার টাকা কিভাবে আমরা সেভ করছি। তো এইগুলো একটু লক্ষ্য করেন। তার মানে হচ্ছে একটি কম টাকায় একটি বাড়ি আপনার নির্মাণ করা, এটাই হচ্ছে কম টাকায় আমরা বলে থাকি। যেরকম ধরেন এই যে খোলের যে বিমটা গ্যাপ রয়েছে, এই গ্যাপের বিমের কোনো প্রয়োজন নাই। তার কারণ এই জায়গায় যদি আপনি বিমটা দিতেন তাহলে এখানে মিনিমাম ওই 3টা গ্যাপে কমের পক্ষে আপনার 20,000 টাকা খরচ হতো। তো এইভাবেই, এবং এই যে নিচের যে গাঁথনিগুলো আমরা দেয়নি, সম্পূর্ণ বিমের তলা খাটাইছি। তো এইভাবে আপনার বিল্ডিংটা আপনি নির্মাণ করেন তাহলে অবশ্য আপনার বিল্ডিংয়ে অনেক খরচ আপনি সেভ করতে পারবেন। তো এই বিষয় এইভাবেই যদি আপনার বিল্ডিং নির্মাণে আপনি সঠিকভাবে সঠিক প্রয়োগটা করতে পারেন তাহলে অবশ্যই আপনার বিল্ডিংয়ে অবশ্যই কম খরচে আপনার বাড়িটি আপনি করতে পারবেন। তো দর্শক দেখেন, এটা হচ্ছে 12 ইঞ্চি বাই 15 ইঞ্চি এই কলমটি করা হয়েছে। এটা হচ্ছে 15 ইঞ্চি করার উদ্দেশ্য হচ্ছে এটি হচ্ছে শো পিলার করার কথা ছিল, কলমটি বাইরে বের করে দেওয়ার কথা ছিল, কিন্তু সেই হিসাবে আমাদের কলমটি একটু বড় করা হলো 12 ইঞ্চি বাই 15 ইঞ্চি। কিন্তু এই জায়গায় যদি আপনি 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি করেন তাতেও আপনার বিল্ডিং এর কোনো ক্ষতি নেই। আপনি অবশ্যই 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি করতে হবে দুই তলা ফাউন্ডেশনের ক্ষেত্রে। তো সম্পূর্ণ আমরা 12 মিলি রড ইউজ করেছি এবং এই যে গ্যারেট বিম তলা খাটানো হয়ে গেছে, এই বিমটিও সম্পূর্ণ 12 মিলি রড ইউজ করা হবে। আমাদের বিমটি অবশ্য আগের থেকে বাঁধা হয়ে গেছে, 4 পিস করে রড ইউজ করে আমাদের বিমটি বাঁধা হয়ে গেছে এবং এল ফোরে ভাগ করে 8 মিলি রডের রিং দিয়ে আমাদের বাঁধা হয়ে গেছে 4 ইঞ্চি বাই 6 ইঞ্চি হিসাবে। তো অবশ্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য।